আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি হিসাব বিজ্ঞান বিষয়ের হিসাব সমীকরণ পর্ব 10, এই পর্বে আমি কিছু কিছু লেনদেন আছে যে লেনদেনগুলিতে একদিকে দায় হ্রাস পায় আর একদিকে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। দায় হ্রাস পাবে এবং মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে, এই ধরনের কিছু লেনদেনের হিসাব সমীকরণের প্রভাব আমি আলোচনা করব। কারণ আমি একজন কলেজের শিক্ষক, তো কলেজের শিক্ষার্থীদের আমি ক্লাসে আজকে জিজ্ঞেস করেছিলাম যে তোমরা কিছু উদাহরণ দাও তো যে দায় হ্রাস পাবে এবং মালিকানা সত্ত্ব হ্রাস বৃদ্ধি পাবে, দায় হ্রাস মালিকানা সত্ত্ব বৃদ্ধি, এরকম কিছু লেনদেনের উদাহরণ দিতে বলেছিলাম। একজন শিক্ষার্থী কিন্তু বলতে পারেনি, পরে আমি বুঝিয়ে দিয়েছিলাম। সেজন্য আমি শিক্ষার্থীদের অনুরোধ করব হিসাব বিজ্ঞান সাবজেক্টটা বুঝে বুঝে পড়ার জন্য, তাহলে মনে থাকবে। তো অনুরূপভাবে আজকে আমি দায় হ্রাস পাবে মালিকানা বৃদ্ধি পাবে এরকম কিছু লেনদেন দেখাবো। শিক্ষার্থীরা এই লেনদেনগুলি জানে কিন্তু পরিচিত না। লক্ষ্য করি, আলোচনায় আছে আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। তো হিসাব সমীকরণের একটু আলোচনা করি। হিসাব সমীকরণ আমরা জানি এ সমান এল প্লাস ও ই বা ই যাই বলি না কেন, এখানে এ হচ্ছে সম্পত্তি সমান এল হচ্ছে দায় প্লাস ও ই হচ্ছে মালিকানা সত্ত্ব, তাই না? মালিকানা সত্ত্ব। এখন এক্ষেত্রে মালিকানা সত্ত্ব বাড়বে দায় কমবে এরকম কিছু লেনদেন আলোচনা করবো। যেমন অগ্রিম প্রাপ্ত আয়ের বিপরীতে সেবা প্রদান করা হয়েছে, এটা দ্বারা কিন্তু মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, দায় হ্রাস পেয়েছে। কিভাবে লক্ষ্য করি, এটা দ্বারা ঘটনাটা কি ঘটেছে? অগ্রিম প্রাপ্ত আয়ের বিপরীতে সেবা প্রদান করা হলে একদিকে অগ্রিম সেবা আয় কমে যাবে, হ্রাস পাবে, আবার আর একদিকে এটা উপার্জন যেহেতু হচ্ছে আয় বৃদ্ধি পাবে। আর এটা সমন্বয় জাবেদা হচ্ছে অগ্রিম প্রাপ্ত সেবায় বা অনুপার্জিত সেবায় ডেবিট। অনুপার্জিত সেবায় এখানে কমে যাবে, অনুপার্জিত সেবায় দায়, তাহলে দায় হ্রাস পেয়েছে, এল হ্রাস পেয়েছে। আবার এটা যেহেতু অর্জিত হয়েছে তাই সেবায় বৃদ্ধি পাবে, ও ই বৃদ্ধি পাবে। আবার বলছি, এই লেনদেনের ফলে অগ্রিম আয় কমেছে, ফলে দায় কমেছে, অগ্রিম আয় দায়, তার নাম অনুপার্জিত আয়। আর একটা পক্ষ আয় বৃদ্ধি পেয়েছে, সেবা আয় বৃদ্ধি পেয়েছে, মানে ও ই বৃদ্ধি পেয়েছে। আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বাড়ে, ও ই অর্থাৎ ওনার্স ইকুইটি বা ইকুইটি যাই বলি না কেন। এখন আমরা যদি ছকের মাধ্যমে এটা দেখি তাহলে কি হবে? অনুপার্জিত সেবা আয় থেকে মাইনাস হবে, দায় কমে যাবে, দায় কমে যাবে আর মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। অনুপার্জিত সেবা আয় কমে যাবে, অনুপার্জিত সেবায়ের অর্থ যদি উপার্জিত হয় তাহলে কি হবে? অনুপার্জিত সেবায় বা এল কমে যাবে, দায় কমে যাবে, যার নাম অনুপার্জিত সেবা আয় থেকে বিয়োগ করবো, আর আয় বৃদ্ধি পাবে মানে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। আয় বৃদ্ধি পেলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়, এখানে যোগ হবে মালিকানা সত্ত্বের সাথে, দায় থেকে মাইনাস হবে।
পরের লেনদেন, অনুপার্জিত সেবা আয়ের 2000 টাকা অর্জিত হয়েছে, সেম কথা, অনুপার্জিত সেবা আয় কমবে ফলে দায় কমবে, আর যেহেতু অর্জিত হয়েছে আয় বাড়বে, আয় বাড়লে মালিকানা সত্ত্ব বাড়ে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে একই ট্রিটমেন্ট, এটা দ্বারা অনুপার্জিত সেবা আয় কমবে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে আর দায় কমে যাবে। এই লেনদেন দ্বারা আয় হয়েছে মানে কি মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেয়েছে, অপরদিকে অনুপার্জিত সেবা আয় কমেছে মানে দায় কমেছে। অগ্রিম প্রাপ্ত আয়ের এত টাকা মেয়াদ উত্তীর্ণ হয়েছে, একই কথা, ওই আগেরটার মতোই, খালি ভাষাগত চেঞ্জ। ভাষাগত চেঞ্জ করে আমি উপস্থাপন করেছি যাতে একই লেনদেন বিভিন্নভাবে আসলে আমরা পারি। তাহলে অনুপার্জিত অগ্রিম প্রাপ্ত আয়ের এত টাকা যদি মেয়াদ উত্তীর্ণ হয়, তার মানে কি অনুপার্জিত সেবা আয় কমে গেছে। অগ্রিম প্রাপ্ত আয়ের আরেক নাম অনুপার্জিত সেবা আয়। অনুপার্জিত সেবা আয় কমলে কিন্তু দায় বাড়ে, আবার অপর দিকে আয় বৃদ্ধি পেয়েছে। অনুপার্জিত সেবা আয় মেয়াদ উত্তীর্ণ হয়েছে মানে আমি কাজ করে দিয়েছি, অনুপার্জিত সেবা আয় কমে গেছে। অনুপার্জিত আয় সেবা আয় যদি কমে ওই টাকাটা দ্বারা আয় বাড়ে, মানে অনুপার্জিত আয় থেকে উপার্জিত হয়েছে, এটা বোঝায়। তাহলে যেহেতু উপার্জিত হয়েছে, আয় সংগঠিত হয়েছে, তো মালিকানা সত্ত্ব বাড়বে। অপরদিকে অনুপার্জিত সেবা আয় কমে যাবে, দায় কমবে, দায় কমে মালিকানা বাড়ে। এখানে একটি কমন লেনদেন, ধারে ক্রয়কৃত পণ্য ফেরত দেয়া হলো, এটার ফলে কিন্তু মালিকানা বাড়ে, দায় কমে। কিভাবে লক্ষ্য করি, বাকিতে ক্রয়কৃত পণ্য ফেরত দিব কাকে? পাওনাদারকে। তাহলে পাওনাদার বা প্রদেয় হিসাব হ্রাস পাবে, মানে এল হ্রাস পাবে। অপরদিকে ক্রয় ফেরত এর ফলে ক্রয়ের পরিমাণ কমে, ক্রয় কমলে ব্যয় কমে, ব্যয় কমলে নিট লাভ বাড়ে, নিট লাভ বাড়লে তো মালিকানা বাড়ে। সেজন্য ব্যয় কমলে কিন্তু মালিকানা বাড়ে। যেহেতু ক্রয় ফেরতের ফলে ও ই বৃদ্ধি পাবে। এখন ক্রয় ফেরতের ফলে ও ই কিভাবে বৃদ্ধি পায়, এটা এক্সেপশনাল আইটেম। ক্রয় ফেরতের ফলে ক্রয় কমে, ক্রয় কমলে ব্যয় কমে, ব্যয় কমলে তো মালিকানা বাড়ে, সেটি খেয়াল রাখবো। তাহলে আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে ঘটনাটা কি ঘটবে? প্রদেয় হিসাব কমবে, মানে কি দায় কমবে, আর ক্রয় ফেরতের ফলে মালিকানা বাড়ে। ক্রয় ফেরতের ফলে ক্রয় কমে, ক্রয় কমলে ব্যয় কমে, ব্যয় কমলে মালিকানা বাড়ে, আর প্রদেয় হিসাব কমবে, মালিকানা বাড়বে, দায় কমবে, প্রদেয় হিসাব দায়।
বই ফেরত দেওয়া হলো, বই ফেরত আর ক্রয় ফেরত এক, আমি একটু আলাদা করে লিখেছি। তো বই ফেরত কাকে দিব? প্রদেয় হিসাব পাওনাদারকে, তো পাওনাদার কমবে, পাওনাদার কমবে মানে কি? এল কমবে, দায় কমবে। আর বই ফেরতের ফলে ক্রয় কমে, ক্রয় কমলে ব্যয় কমে, ব্যয় কমলে মালিকানা কমে, মালিকানা বাড়ে, সরি ব্যয় কমলে মালিকানা বাড়ে, ও ই বাড়ে। আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে লক্ষ্য করলে দেখতে পাই প্রদেয় হিসাব কমে যাবে আর ক্রয় ফেরতের ফলে মালিকানা বাড়ে, তার মালিকানার সাথে যোগ করলাম। আর প্রদেয় হিসাব কমেছে মানে দায় কমেছে, মালিকানা বাড়ছে, দায় কমছে। জামালের নিকট পণ্য ফেরত, এটা ক্রয় ফেরত কি বিক্রয় ফেরত কিচ্ছু বলা নাই। নিকট পণ্য ফেরত মানে ক্রয় ফেরত বোঝায়। আর হইতে ফেরত যদি বলতো জামালের নিকট হইতে ফেরত মানে ফেরত আসলো, সেটি বিক্রয় ফেরত হতো। বাট এখানে বলেছে জামালের নিকট ফেরত, নিকট হতে বলেনি কিন্তু, নিকট ফেরত মানে কি জামালকে ফেরত দিলাম, তার মানে এটা কিন্তু ক্রয় ফেরত, বুঝতে হবে। তো ক্রয় ফেরত হলে পাওনাদারকে ফেরত দিব, তাই না? তো পাওনাদার বাড়বে, জামাল একজন পাওনাদার, পাওনাদার হ্রাস পাবে মানে কি এল হ্রাস পাবে। আর ক্রয় ফেরতের ফলে ক্রয় কমে, ক্রয় কমলেই মালিকানা বাড়ে, বিষয়টি মনে রাখবো। তাহলে পাওনাদার অর্থাৎ মালিকানা বৃদ্ধি পাবে, পাওনাদার হ্রাস পাবে। পণ্য ফেরত ডেবিট নোট 102, তার মানে পণ্য ফেরত, ক্রয় ফেরত বিক্রয় ফেরত কিচ্ছু বলা নাই। এই লেনদেনটার হিসাব সমীকরণের কি হবে, তাই না? আচ্ছা, পণ্য ফেরতের পাশে যদি ডেবিট নোট লেখা থাকে তাহলে সেটি ক্রয় ফেরত ধরে হিসাবভুক্ত করতে হবে। আবারও বলছি, পণ্য ফেরতের ফলে যদি ডেবিট নোট লেখা থাকে তাহলে সেটি অবশ্যই ক্রয় ফেরত, কারণ ডেবিট নোট ক্রয় ফেরত সংক্রান্ত প্রামাণ্য দলিল। এখন এটার সমাধান কি হবে? ক্রয় ফেরতের ফলে কাকে ক্রয় ফেরত দেব? পাওনাদারকে। তো পাওনাদার দায় কমবে, পাওনাদারকে ফেরত দিলে পাওনাদার কমে, আর ক্রয় ফেরতের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। যে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে ক্রয় ফেরতের ফলে কিভাবে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পেল, তাই না? ওটার ব্যাখ্যা দিচ্ছি। ক্রয় ফেরতের ফলে ক্রয় কমে, ক্রয় কমলে ব্যয় কমে, ব্যয় কমলেই তো মালিকানা বাড়ে। আচ্ছা, তাহলে এটা যদি আমরা ছকের মাধ্যমে দেখি তাহলে একদিকে যেমন ক্রয় ফেরতের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে আর প্রদেয় হিসাব কমে যাবে, মালিকানা সত্ত্ব বৃদ্ধি, প্রদেয় হিসাব পাওনাদার বা দায় হ্রাস, মালিকানা সত্ত্ব বৃদ্ধি, দায় হ্রাস।
বাট্টা পাওয়া গেল, এটা হিসাব সমীকরণের প্রভাব কি? আচ্ছা, বাট্টা কিন্তু নগদে পাওয়া যায় না। পাওনাদারকে টাকা কম পরিশোধ করলে ওই কম টাকাকে বাট্টা বলে। তাহলে বাট্টার জাবেদা কি? বাট্টার জাবেদা হচ্ছে প্রদত্ত বাট্টা পাওয়া গেল, এটা জাবেদা হচ্ছে পাওনাদার ডেবিট, প্রাপ্ত বাট্টা ক্রেডিট। পাওনাদার ডেবিট মানে কি? দায় কমছে। বাট্টা সৃষ্টির ফলে পাওনাদার কমে। কেন কমে? এটার জন্য জাবেদা পাওনাদার ডেবিট। আর প্রাপ্ত বাট্টার ফলে আয় বাড়ে, আয় বাড়লে মালিকানা বাড়ে। তাহলে এখানে এই লেনদেন দ্বারা পাওনাদার হ্রাস পাচ্ছে আর বাট্টা বাবদ আয় বৃদ্ধি পাচ্ছে। আয় বৃদ্ধি পেলে মালিকানা বাড়ে। তাহলে এটার জন্য হিসাব সমীকরণের প্রভাব হবে কি? হিসাব সমীকরণের প্রভাব হবে, এখানে ছকটা বোঝা যায় না, আচ্ছা সমস্যা নেই, পরে ঠিক করে দিব। একদিকে যেমন বাট্টা পাওয়ার ফলে পাওনাদার বা প্রদেয় হিসাব, এই যে প্রদেয় হিসাব হ্রাস পাবে, প্রদেয় হিসাবের নিচে মাইনাস করেছি, আর মালিকানা সত্ত্ব বৃদ্ধি পাবে। মালিকানা সত্ত্ব কেন বৃদ্ধি পাবে? যে বাট্টা বাবদ আয় হয়েছে, আয় হলে মালিকানা বাড়ে। আর অপরদিকে পাওনাদার কমে যাবে। বাট্টা পাওয়া গেলে পাওনাদার ডেবিট মানে কি? পাওনাদার কমছে, তাই ডেবিট করেছি যাবে দেয়, তাই পাওনাদার হ্রাস পাবে। বাট্টা বৃদ্ধির ফলে মালিকানা বৃদ্ধি, আয় বৃদ্ধির ফলে মালিকানা বৃদ্ধি, আর পাওনাদার কমবে। বাট্টা প্রদান করার ফলে পাওনাদার ডেবিট হয়, পাওনাদার দায় কমে গেলে ডেবিট। কিন্তু শিক্ষার্থীদের কাছে এগুলো একটু কনফিউশন আইটেম, সহজ কিন্তু অনেক শিক্ষার্থীর কাছে জটিল মনে হতে পারে। মালিকের ব্যক্তিগত তহবিল হতে ব্যবসায় ঋণ পরিশোধ, তাহলে ঋণ কমবে, ব্যবসায় ঋণ পরিশোধ করলে ঋণ কমবে, ঋণ হ্রাস পাবে মানে কি এল হ্রাস পাবে। অপরদিকে মূলধন বৃদ্ধি পাবে। মালিক যদি ব্যবসায় টাকা নিয়ে আসে সেটি মূলধন হয়। তা আমরা যদি ছকের মাধ্যমে দেখি তাহলে কি হবে? ছকের মাধ্যমে যদি লক্ষ্য করি, ঋণ কমেছে, যেহেতু ঋণ পরিশোধ করে দিয়েছি, আর সেই টাকাটা কে নিয়ে এসছে? মালিক দিয়েছে, মানে কি মূলধন বৃদ্ধি পেয়েছে। মালিক বাড়ি থেকে টাকা নিয়ে আসলে মূলধন বৃদ্ধি পায়, তাই মূলধনের সাথে প্লাস হবে, মালিকানার সাথে সাথে দায়ের সাথে মাইনাস হবে। ঋণ কমবে, মালিকানা বাড়বে, ঋণ কমবে, মালিকানা সত্ত্ব বাড়বে। পণ্য বিক্রয় দ্বারা ঋণ পরিশোধ, পণ্য বিক্রয়ের অর্থ দ্বারা ঋণ পরিশোধ করা হলে ঋণ কমবে, আর বিক্রয় বাবদ আয় হলে মালিকানা বাড়ে। পণ্য বিক্রয় করে ঋণ পরিশোধ, তো দুইটা পক্ষ, একটা ঋণ হিসাব ডেবিট, বিক্রয় হিসাব ক্রেডিট। ঋণ হিসাব ডেবিট মানে কি দায় কমছে, বিক্রয় হিসাব ক্রেডিট মানে কি আয় বাড়লে মালিকানা বাড়ে। আর এটা যদি হিসাব সমীকরণের প্রভাব দেখি তাহলে ঋণ পরিশোধ করলে ঋণ মাইনাস হবে, আর বিক্রয়ের ফলে মালিকানা সত্ত্ব বৃদ্ধি পায়। বিক্রয় হলে মালিকানা বাড়ে, আর ঋণ পরিশোধ করলে ঋণ কমবে, মানে দায় কমবে। মালিকানা বাড়ছে, দায় কমছে।
পণ্য বিক্রয়ের অর্থ দ্বারা পাওনাদারকে পরিশোধ, একই কথা, পাওনাদার কমবে মানে দায় কমবে, বিক্রয়ের ফলে মালিকানা বাড়বে, বিক্রয় হলে আয় হয়, আয় হলে মালিকানা বাড়ে। তাহলে বিক্রয়ের ফলে মালিকানা বৃদ্ধি পেয়েছে আর পাওনাদারকে পরিশোধ করার ফলে দায় কমে গেছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। তো পরের ক্লাসে আমি প্রদত্ত বাট্টা এবং প্রাপ্ত বাট্টা সম্পর্কে আরো কিছু হিসাব সমীকরণের প্রভাব আলোচনা করার চেষ্টা করব। দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।